এবার বেরিয়ে এলো আলোচিত নির্বাহী magistrate ঊর্মির আসল রূপ। প্রধান উপদেষ্টাকে সাংবিধানিক বলা ও শ'হী'দ আবু সাইদকে স'ন্ত্রা'সী আখ্যা দেওয়া বিসিএস ৪০ ব্যাচের প্রশাসন ক্যাডারের কর্মকর্তা তাপসী তাবাসসুম ঊর্মিকে সাময়িকভাবে বরখাস্ত করে তার ওপর উপর বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। আপনার মনে প্রশ্ন আসতে পারে, এত প্রস্তুতি নিয়ে এত কষ্ট করে পাওয়া বিসিএস প্রশাসন ক্যাডারের চাকরিটা খোয়াবেন জানার পরেও কেন তিনি এমন কাজ করলেন? আসুন জেনে নেই সাবেক এই বিসিএস ক্যাডারের চাকরি হারানোর গোপন রহস্য। ২০১৫ সালে এসএসটি এর সিএসই ২০১০ ব্যাচ থেকে গ্রাজুয়েশনের পর ২০২২ সালে চাকরিতে যোগ দেন। অর্থাৎ পাশ করার পর থেকে প্রশাসনে যোগ দিতে তার সময় লেগেছে ৭ বছর। আসল কথা হলো, এই চাকরি না করার সিদ্ধান্ত তিনি আগেই নিয়ে ফেলেছেন। তিনি ঠিক করেছেন এই দেশে তার আর ক্যারিয়ার করা হবে না, তাই যত দ্রুত সম্ভব তিনি চাকরি ত্যাগ করে যাওয়াটাকেই নিশ্চিত মনে করেছেন। গত ১ সেপ্টেম্বর ২০২৪ তারিখে তাকে পাসপোর্টের এনওসি দেওয়া হয়, অর্থাৎ তিনি আগে থেকে আবেদন করেছিলেন। কিছুদিন আগে তিনি হায়ার স্টাডি অ্যাব্রোড গ্রুপেও যোগ দেন। দ্রুত চাকরি ছাড়ার পাশাপাশি ভিসা এবং অ্যাসাইলাম পাওয়ার জন্য তাপসী তাবাসসুম ঊর্মিকে কিছু চরম পদক্ষেপও নিতে হয়েছে। প্রথমে জনরোষ তৈরি করতে তিনি আবু সাইদকে স'ন্ত্রা'সী আখ্যা দেন, কিন্তু তার অখ্যাত প্রোফাইলের জন্য সেটা বেশি মানুষের কাছে পৌঁছায়নি। পাত্তা না পেয়ে এবার টার্গেট করেন স্বয়ং প্রধান উপদেষ্টা ও গোটা উপদেষ্টা পরিষদকে। প্রজাতন্ত্রের একজন জুনিয়র কর্মকর্তা হয়ে রাষ্ট্রপ্রধানকে অসাংবিধানিক বলা ও তার বিদায় ঘণ্টা বাজানোর ঘোষণা দেওয়া সাড়া ফেলতে বাধ্য। তার উদ্দেশ্য অবশেষে সফলও হয়। গণমাধ্যম দ্রুত সংবাদ প্রচার করল, ছাত্ররা তার বিরুদ্ধে স্লোগানও দিল এবং তিনি খুব দ্রুতই বরখাস্ত হলেন। এখন কেউ যদি আক্রমণের হুমকি দেয়, তিনি অতি সহজেই অ্যাসাইলামও নিতে পারেন। স্কলারশিপের যোগ্যতা তার কাছে গুগল স্কলারের সার্চে এনএলপি গবেষণাপত্র দেখা যাবে। তার স্বপ্ন শীঘ্রই বাইরের বিশ্ববিদ্যালয়ে গবেষক হিসেবে যোগ দেবেন। জীবনের লক্ষ্যে পৌঁছাতে মানুষ বিভিন্ন পথ বেছে নেয়, তবে এমন ঘৃণ্য পথ তিনি বেছে নাও নিতে পারতেন। জুলাই অভ্যুত্থানে তার ভূমিকা এবং নির্বাহী ক্ষমতা ব্যবহারের তদন্তের পাশাপাশি গত ২ বছরে প্রশাসনে তার দুর্নীতির রেকর্ডও খতিয়ে দেখা দরকার। কিন্তু কথায় বলে অতি চালাকের গলায় দড়ি। এখন জাতির সামনে তার সব ষড়যন্ত্র দিনের আলোর মতোই পরিষ্কার। তবে কি শীঘ্র তার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে যাচ্ছে? এখন তার পরিণতি দেখার অপেক্ষায় সমগ্র জাতি। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম এবং ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।